বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানি বেড়েছে ছেচল্লিশ শতাংশ। সংবাদ দৈনিক ইত্তেফাক, প্রকাশ বারোই মার্চ দুই হাজার পঁচিশ সাল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সান্ধ্যকালীন সংবাদের শিরোনাম শুনিয়ে দিলাম। এবার আমরা বিস্তারিত খবর শুনে নিব। বাংলাদেশ থেকে তৈরি পোশাক আমদানি ব্যাপকভাবে বাড়িয়েছে যুক্তরাষ্ট্রের ক্রেতা প্রতিষ্ঠানগুলো। চলতি বছরের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের বাজারে উনআশি কোটি পঁচানব্বই লাখ ষাট হাজার ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে। এ রপ্তানি গত বছরের জানুয়ারির তুলনায় পঁয়তাল্লিশ দশমিক তিরানব্বই শতাংশ বেশি। আগের বছর দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে বাংলাদেশের তৈরি পোশাকের রপ্তানি আয় ছিল চুয়ান্ন কোটি উনআশি লাখ পঞ্চাশ হাজার ডলার। ইউএস ডিপার্টমেন্ট অব কমার্সের আওতাধীন অফিস অব টেক্সটাইল অ্যান্ড অ্যাপারেলের অটেক্স হালনাগাদ পরিসংখ্যান থেকে এ তথ্য পাওয়া গেছে। সংস্থাটির তথ্য অনুযায়ী বিশ্বের বিভিন্ন দেশ থেকে গত জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের আমদানিকারকরা সাতশো বিশ কোটি ডলার তৈরি পোশাক আমদানি করেছে। গত বছরের জানুয়ারিতে তারা আমদানি করেছিল তিন ছয়শো তিন কোটি ডলারের পোশাক। তার মানে চলতি বছরের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক আমদানি বেড়েছে সাত সাড়ে উনিশ শতাংশ। বাংলাদেশ তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্র। এ বাজারে গত বছর তৈরি পোশাক রপ্তানিতে ঘুরে দাঁড়াতে শুরু করে বাংলাদেশ। দুই হাজার চব্বিশ সাল শেষে বড় প্রবৃদ্ধি না হলেও ইতিবাচক ধারায় ফেরে। সব মিলিয়ে গত বছর বাংলাদেশ থেকে সাতশো চৌত্রিশ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে। রপ্তানি দু হাজার তেইশ সালের তুলনায় শূন্য দশমিক পঁচাত্তর শতাংশ বেশি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি পঁচিশ শতাংশ কমে সাতশো উনত্রিশ কোটি ডলারে নেমেছিল। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার দুই সপ্তাহের মধ্যেই কানাডা, মেক্সিকো, চীন থেকে পণ্য আমদানিতে বাড়তি শুল্ক আরোপ করা বাজারটি নিয়ে নতুন করে সম্ভাবনার কথা বলেন বাংলাদেশ তৈরি পোশাক শিল্পের উদ্যোক্তারা। তারা বলেছেন, চীন পণ্যে অতিরিক্ত দশ শতাংশ শুল্ক বাড়ানো বসানো হয়েছে। এতে চীন থেকে যুক্তরাষ্ট্রের ক্রেতা প্রতিষ্ঠানগুলো ক্রয়াদেশ স্থানান্তর করবে, ফলে বাড়তি ক্রয়াদেশ পাওয়ার সুযোগ তৈরি হবে বাংলাদেশের জন্য। এমনকি বিনিয়োগকারীরা চীন থেকে কারখানা সরিয়ে এখন অন্য দেশে নিতে আগ্রহী হতে পারেন। বিনিয়োগে বিনিয়োগের সেই সুযোগ বাংলাদেশেও নিতে পারে। অবশ্য বর্তমান পোশাক রপ্তানিতে যে প্রবৃদ্ধি, তা মূলত দেশটির অর্থনীতি ঘুরে দাঁড়ানোয় বাড়তি ক্রয়াদেশের প্রভাব বলে জানান পোশাক শিল্পের উদ্যোক্তারা। অটেক্সের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের বাজারে একশো ষাট কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করে চীন। এ রপ্তানি গত বছরের একই সময়ের তুলনায় তেরো দশমিক বাহাত্তর শতাংশ বেশি। অন্যদিকে চলতি বছরের জানুয়ারিতে ভিয়েতনাম রপ্তানি করেছে একশো চৌচল্লিশ কোটি ডলারের তৈরি পোশাক। এই রপ্তানি গত বছরের একই সময়ের তুলনায় উনিশ দশমিক নব্বই শতাংশ বেশি। এই ছিল রাতের ছোট্ট একটি নিউজ, তবে খুব গুরুত্বপূর্ণ নিউজ। আমি সান্ধ্যকালীন বলেছিলাম, আসলে এখন রাত প্রায় দশটা বেজে গেছে। এটা আমার একটা সিলি মিস্টেক ছিল, দুঃখিত সেই জন্য। আশা করছি ছোট্ট খবরটি সবাই শুনবেন এবং প্রত্যেকের কাছে ভালো লাগবে। আর ছোট্ট খবরটি জুড়ে বরাবরের মতো ছিলাম আমি আপনাদের আখি গ্যালারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। সবাই ভালো থাকবেন, সবাই সবার প্রতি যত্ন নেবেন। এই তো, আল্লাহ হাফিজ।